মকর সংক্রান্তির দিন দান করুন একটি জিনিস, জীবনে সৌভাগ্য ফিরবে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। মকর সংক্রান্তির দিন কি কি দান করা শুভ, আজকের ভিডিওটিতে সম্পূর্ণ দেখে নিন। তবে তার আগে দেখে নেব মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনটির মাহাত্ম্য কেন এত তাৎপর্যপূর্ণ। আমাদের হিন্দু ধর্মে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ উৎসব হল মকর সংক্রান্তি, যা আগামীকাল 14ই জানুয়ারি পালিত হবে। এই দিনটি কেন এত মাহাত্ম্য আর আমরা প্রত্যেকেই কেন এই দিনটিকে পালন করে থাকি, আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জ্যোতিষীরা জানাচ্ছেন, আগামীকাল অর্থাৎ 14ই জানুয়ারি সূর্যদেব দুপুর 2টো বেজে 58 মিনিটে মকর রাশিতে গমন করবে। শাস্ত্রবিদদের মতে মকর সংক্রান্তির দিন সকালে উঠে যে কোনো পবিত্র নদীতে স্নান করা খুবই শুভ। তাই জ্যোতিষবিদদের মতে মকর সংক্রান্তির বিশেষ দিনেই সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন পবিত্র রীতিতে স্নান ও দান করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং জীবনে সুখ শান্তি নেমে আসে। আমাদের প্রতিটি হিন্দু ঘরেই মকর সংক্রান্তি উৎসব পালন করা হয় নিয়ম কানুন মেনে। কিন্তু আমাদের জানতে হবে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি কীভাবে এলো, কেনই বা পালন করা হয় এই বিশেষ দিনে। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে মকর সংক্রান্তির দিনে পিতা সূর্য তার পুত্র শনিদেবকে নিয়ে নিজের বাড়িতে গমন করেন। এছাড়াও আরও একটি কাহিনী জানা যায় যে এই দিনেই মহাভারতের ভীষ্ম পিতামহ ভীষ্ম ইচ্ছা মৃত্যু গ্রহণ করেছিলেন। দেবতাদের সঙ্গে অসুরদের দ্বন্দ্বের পরিসমাপ্তিও হয়েছিল মকর সংক্রান্তির দিনে। এই দিনেই অসুরদেরকে বধ করে শুভ শক্তির বিস্তার ঘটেছিল। তাই যে কোনো শুভ কাজ এই দিন থেকেই করা উচিত বলে মনে করা হয়। আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে মকর সংক্রান্তি শব্দের অর্থ হল মাসের শেষ তারিখ। সেই মতো শেষ দিনে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি পালন করা হয়। প্রতিটি বাঙালি হিন্দু বাড়িতেই এই দিন পিঠেপুলি তৈরি করা হয়। আবার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সংক্রান্তি শব্দের অর্থ হচ্ছে গমন করা।
এই দিন সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। যাই হোক, আপনারা বিষয়টি সম্পূর্ণ বুঝতে পারলেন। এবার দেখে নেব মকর সংক্রান্তির দিন কোন জিনিসগুলি দান করা অত্যন্ত শুভ, যেগুলো দান করলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনে উন্নতি হবে। প্রথমে আমরা দেখে নেব কালো তিল। মকর সংক্রান্তির দিন তিলের লাড্ডু, তিলের তেল কিংবা কালো তিল দান করা অত্যন্ত শুভ। তাই এই দিন আপনি যদি কালো তিল দান করে থাকেন, আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে। শুধু তাই নয়, আপনার জন্মছকে যদি কোনো দোষ থাকে তার প্রভাব অনেকটা কমে যাবে, আপনি সেখান থেকে মুক্তি পাবেন। তাই মকর সংক্রান্তির দিন কালো তিল দান করা অত্যন্ত শুভ। এই দিন কালো তিল দান করতে যেন ভুলবেন না। এবার অপর দিকে দেখে নেব হলুদ বস্ত্র। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন হলুদ বস্ত্র দান করা খুবই মঙ্গল। তাই এই দিন আপনি যদি যে কোনো জামা কাপড় কিংবা কম্বল কোনো দরিদ্র মানুষ বা ভিক্ষুককে দান করে থাকেন, আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। জীবনে আমরা প্রত্যেকেই পূর্ণতা অর্জন করতে চাই, সবাই চাই জীবনে সৌভাগ্য ফিরে পেতে। তাই আপনি যদি আপনার জীবনে পূর্ণতা অর্জন করতে চান, অবশ্যই মকর সংক্রান্তির দিন হলুদ বস্ত্র দান করতে ভুলবেন না। আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে যাবে, জীবনে সকল অমঙ্গল কেটে যাবে, জীবনে ইতিবাচক শক্তি আপনার আসবে। দেখবেন যে কোনো সমস্যার সমাধান পেতে বেশি সময় লাগবে না। এবার অপর দিকে দেখে নেব যে কোনো খাদ্যবস্তু। এই দিন আপনি যদি আপনার সামর্থ্য মতো যে কোনো খাদ্যবস্তু, যেমন ধরুন চাল, গম, এছাড়াও বিভিন্ন শাক সবজি, মুদিখানা, ডাল, তাই আপনি যদি এই দিন আপনি আপনার সামর্থ্য মতো যে কোনো খাদ্যবস্তু দান করে থাকেন, অবশ্যই আপনি আপনার জীবনে সুখী হতে পাবেন। এমনকি বলা হচ্ছে, আপনি আপনার বাড়িতে যদি নিজের হাতে রান্না তৈরি করে কাউকে খাওয়াতে পারেন, অর্থাৎ নারায়ণ সেবা করতে পারেন দরিদ্রদের, অবশ্যই আপনার পরিবারের সৌভাগ্য ফিরবে, পরিবারের সকল দুর্ভাগ্য কেটে যাবে।
এবার দেখে নেব চাল দান করা এই দিন শুভ। তাই মকর সংক্রান্তির দিন গুড় এবং চাল দান যদি করে থাকেন তাহলে পিতৃদোষ কেটে যাবে। জীবনের একাধিক দোষ থেকে আপনি সমাধান পাবেন। আপনার পরিবারে কখনোই দারিদ্রতা নেমে আসবে না। দেখবেন মাতা লক্ষ্মী প্রসন্ন হবেন আপনার প্রতি। মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের আর্থিক সমস্যা যেমন একদিকে মিটে যাবে, অপরদিকে আবার আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। দাম্পত্য জীবনে আপনি সুখী হতে পারবেন। দাম্পত্য জীবনের সকল খারাপ প্রভাব কেটে যাবে। তাই আপনি যদি পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন এগুলি দান করে থাকেন, আপনার জীবনে সৌভাগ্য ফিরতে বাধ্য। অপরদিকে দেখে নেব, এই দিন দরিদ্র ভিক্ষুক বা ভিখারিকে 5 টাকা দান করুন। আপনি যদি এই দিন কোনো ভিক্ষুক বা ভিখারি দেখতে পান তাহলে তার হাতে 5 টাকা দিন এবং তার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিন। দেখবেন সেই ব্যক্তিটি খুশি হয়ে আপনাকে যে পরিমাণ আশীর্বাদ দেবে, আপনার জীবনের সকল খারাপ প্রভাব কেটে গিয়ে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। তাই এই দিন দান ধ্যান করতে ভুলবেন না। এখন বিষয়টা হচ্ছে মকর সংক্রান্তির দিন বা পৌষ সংক্রান্তির দিন দান করার সঠিক সময় কোনটা, আমরা কখন দান করব? তাই বলা হচ্ছে মকর সংক্রান্তির দিন সূর্যোদয়ের পরে এবং সূর্যাস্তের ঠিক আগে করা উচিত। এই সময়টা দান ধ্যান করার জন্য অত্যন্তই শুভ সময়। এর পাশাপাশি আপনি যদি আপনার জীবনে কিছু ভালো কাজ করতে চান, এই সময়টা দান ধ্যান করে নিজের জীবনের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনুন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।